আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরকারের প্রাথমিক বিদ্যালয়ের সরকারি বৃত্তি পরীক্ষার জন্য গতকাল জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপ কর্তৃক নম্বর বিভাজন এবং প্রশ্ন কাঠামো প্রকাশ করা হয়েছে। সেই নম্বর বিভাজন এবং প্রশ্ন কাঠামোর আলোকে পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের, অর্থাৎ বৃত্তি পরীক্ষার ইংরেজি বিষয়ের একটি প্রশ্ন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আশা করি এই বিষয়ে ভালো একটা ধারণা পাবেন। তো যাই হোক, আমি শুরু করতেছি। Government Primary School Scholarship Examination 2025, এগুলো আপনারা বুঝবেন, দেখে নেবেন। সময় 2 ঘন্টা 30 মিনিট, ফুল মার্কস 100। আমাদের এক নাম্বার কোশ্চেনটা ছিল read the text dialogue and answer the question 1, 2, 3. The text dialogue will be given from the text book English for Today of class 5. অর্থাৎ পঞ্চম শ্রেণীর ইংরেজি বই থেকে একটা টেক্সট নেওয়া হবে। এই যে আমি সেই টেক্সটটা নিলাম, এই হচ্ছে সেই টেক্সটটা। যে এখান থেকে প্রশ্ন হচ্ছে read the text and answer the question on 1, 2 and 3. এই টেক্সটটা পড়ে 1, 2 এবং 3-এর উত্তর দিতে হবে। তো টেক্সট হচ্ছে এরকম, a person birthday is special day. This is the date when the person was born. People around the world celebrate birthdays in the different ways. তো আপনারা আসলে প্যাসেজটা পড়ে নেবেন, ভিডিওটা লম্বা হয়ে যাবে, তো আমি পুরোটা পড়লাম না, আমি আরেকটু বড় করে দিয়ে আপনাদের দেখার সুবিধার্থে। তো এক নাম্বার প্রশ্ন ছিল match the given words to their meaning. তো এই যে আমি এক নাম্বার প্রশ্ন দিলাম match the word of column A with the similar meaning of column B. তো এখানে কলাম এ তে আছে বার্থডে, তাহলে এখানে বার্থডের সাথে কোনটা মিলে আপনি সেই বিষয়টা দিয়ে দিবেন, শিক্ষার্থীদেরকে বুঝিয়ে দিবেন। The day when one was born, bowl out, party, work, spend. স্পেন্ডের সাথে এখানে টু পাস টাইম ওয়ে। আমি সবগুলা ব্যাখ্যা করে দেখাচ্ছি না, এগুলো আপনারা বুঝবেন, আমি শুধু প্রশ্ন কাঠামোটা বুঝাচ্ছি। তো ভিডিওটা লম্বা হয়ে যাবে, আমি এই কারণে উত্তরটা দিয়ে দিচ্ছি না। আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্ন ছিল make meaningful sentence with the giving words. এখানে নাম্বার ছিল 5, 5 থেকে 5, 5টা। তো এখানে make meaningful sentence with the giving words, এখানে হচ্ছে একটা এক করে পাঁচটা 5 নাম্বার। তো এখানে আমি 4টা দিয়েছি, আসলে আরেকটা শব্দ দিলে ভালো হতো। তো A birthday, B party, C special day, D holiday. তো বার্থডে দিয়ে সে বাক্য তৈরি করবে, সেন্টেন্স মেক করবে, পার্টি দিয়ে সেন্টেন্স মেক করবে, স্পেশাল ডে দিয়ে সেন্টেন্স মেক করবে। বার্থডে দিয়ে মেক করলে a person Birthday is a special day, এইভাবে হয়ে যাবে। 3 নম্বর প্রশ্ন ছিল আনসারিং কোশ্চেন। তো এখানে answer the following question in sentence। তো এখানে একটা হচ্ছে 3 নাম্বার করে 6টা দিতে হবে, 18 নাম্বার। তো এতে আমার প্রশ্ন হচ্ছে what type of day is birthday, জন্মদিনটা কি রকম দিবস। তো সেটা এটা এখান থেকে দিয়ে দিতে পারবে, this is the date when was born, when the person was born, এই যে এভাবে দিয়ে দিতে পারে। Who wish happiness for the child, why is birthday important. তারপরে যে আমরা যদি এখানে আরো লক্ষ্য করি প্রশ্ন আছে what do you get celebrating a birthday, how are the gift what, how do you pass your birthday, তুমি কিভাবে তোমার জন্মদিনটা পাস করা অতিক্রম করা। আমাদের এরপরে 4 থেকে 6-এর প্রশ্ন এরকম ছিল, read the text dialogue and answer the question 4, 5 and 6। The text dialogue will be not be given from the textbook English for Today for class 5, অর্থাৎ এই টেক্সটটা ইংরেজি বই থেকে নেওয়া হবে না, বই বহির্ভূত হবে। তো এখানে 4 থেকে 6-এর উত্তর দিতে হবে। তো এই টেক্সট হচ্ছে এরকম, Bangladesh is a riverine country, most of the rivers in this country rise from the Himalayas and fall into the Bay of Bengal. All rivers of Bangladesh follow from north and south. তো আমি আসলে এই অনুচ্ছেদটা পড়লাম না, ডায়ালগ বা এই যে কি বলে টেক্সটটা পড়লাম না, আপনারা পড়ে নেবেন, এই যে এভাবে দেখে নেন। আর একটু ছোট করে দিলাম, আপনারা দেখে নেন। তো এখান থেকে প্রশ্ন ছিল কি, fill in the blanks with the appropriate word from the box. তো এখানে এই যে আমি প্রশ্ন দিলাম, fill in the gaps with the appropriate word from the box below, there are 3 extra word, এখানে কিছু এক্সট্রা ওয়ার্ড থাকতে পারে। তো 8টা ওয়ার্ড দিলাম এখানে, এই 8টা ওয়ার্ড দিয়ে এখানে 5টা শূন্যস্থান পূরণ করতে হবে। There dash many rivers in Bangladesh, most of the rivers dash from the Himalayas, the rivers are very dash to us, we get dash fish from our rivers, the rivers make our land dash. এই যে এখান থেকে সঠিক শব্দ নিয়ে এটা পূরণ করব। তো আমাদের 5 নম্বর প্রশ্নটা ছিল এরকম, এই যে মাল্টিপল চয়েস কোশ্চেন। তো write only the question number and the answer the letter of the answer paper. এখানে হচ্ছে 5 থেকে 5, 5টা 5 নাম্বার। তো এখানে যে Bangladesh is a river country, the underlined word is a an. এই যে এখানে আন্ডারলাইন আছে, এই যে এখানে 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 কি হবে, রিভার শব্দটা কি নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব কোনটা হবে, যেটা হবে সেটা বসাতে হবে। Most of the rivers dash into the Bay of Bengal. এই যে এখানে মাল্টিপল চয়েস চারটা আছে, বিকল্প উত্তর, আপনি সঠিক উত্তরটা এখানে কি করতে হবে, দিতে হবে। এখানে মাল্টিপল চয়েসটা আপনারা করাবেন। 6 নাম্বার ছিল তাও আনসারিং কোশ্চেন। এখানে answer the following question in the sentence, এখানে একটা 3 করে পাঁচটা দিতে হবে, তিন পাঁচা 15। তাহলে এখানে A, what kind of country is Bangladesh? B, where do most the rivers rise from? C, from which direction do all rivers of Bangladesh flow? হ্যাঁ, তারপরে যাচ্ছে D, which rivers are big and wide? কোনটা বড় এবং প্রশস্ত আর কি। How are the rivers of Bangladesh useful to us? এটা একটা জাস্ট নমুনা। এটা এই যে এখানে আমি পাঁচটা প্রশ্ন দিলাম, ছয়টা প্রশ্ন আছে, পাঁচটা আসবে, পাঁচটা দিতে হবে পরীক্ষাতে। তারপরে আছেন WH question. Make WH question from the given sentence with where, why, who, when, what, how using the underline words. এখানে যেটা নিচে আন্ডারলাইন আছে এটার বেসিস করে আপনি WH question তৈরি করতে হবে। তো এখানে আমি কয়েকটা দিলাম নমুনা মাত্র। Saikat's mother cooks at 6 a.m. The name of our country is Bangladesh. তো বাংলাদেশের নিচে আন্ডারলাইন, এটার ভিত্তি করে what is the name of our country, এই যে এইভাবে আপনি প্রশ্ন তৈরি করলেন না। Saikat's mother cooks at 6 a.m. When Saikat's mother cooks, এই যে এইভাবে আপনি প্রশ্নগুলো তৈরি করিয়ে দিবেন। Sima is in class 5, এখানে ক্লাস 5 এর নিচে আন্ডারলাইন হবে। হ্যাঁ, I am cooking, I am coming back on Monday, এখানে মন্ডে নিচে আন্ডারলাইন আছে। তাহলে সেটার উপর ভিত্তি করে আপনি ডাব্লিউএসটা তৈরি করে দিবেন। এরপরে যে আমাদের 8 নাম্বার ছিল rearrange the word in the correct order to making meaningful sentence. এখানে নাম্বার হচ্ছে 5, অর্থাৎ রিঅ্যারেঞ্জ, পুনরায় অ্যারেঞ্জ করব। তো এখানে a mother is my housewife, তো এটা রিঅ্যারেঞ্জ করলে my mother is a housewife. Colour your favourite is what, what is your favourite colour, এভাবে এভাবে সাজিয়ে দিতে হবে। আমি ওগুলা বললাম না, আপনারা করে নেবেন, দেখিয়ে দিবেন। 9 নাম্বার ছিল rewrite the sentence using the punctuation and capital letters where necessary, অর্থাৎ এখানে পাংচুয়েশন এবং কি ক্যাপিটাল লেটার্স, অর্থাৎ বিরাম চিহ্ন এবং আমাদের ক্যাপিটাল লেটার বসাতে হবে, ক্যাপিটালাইজেশন আর কি। তো সেই জিনিসটা আমি একটা এখানে টেক্সট দেওয়া আছে, টেক্সট থেকে কোনখানে পাংচুয়েশন বসবে, বিরাম চিহ্ন, কোনখানে লেটার বসবে, যেমন শুরুতে ক্যাপিটাল লেটার বসবে, শেষে আসে একটা পাংচুয়েশন, এভাবে আপনারা বুঝিয়ে দেবেন শব্দের শেষে কি হবে, বাক্যের শেষে কি হবে। তো 10 নাম্বার ছিল fill in the gaps by writing time so that the story make sense, এটা 5 করে। রিরাইট যেটা সেটা হচ্ছে আপনি 0.5 করে নাম্বার, 10টা দিতে হবে, 10টা হচ্ছে আপনার 5 নাম্বার। আর 10 নাম্বারে আরেকটা বিষয় হচ্ছে এখানে শুধু যে এটা থাকবে তা না, সেখানে থাকতে পারে days, month, time, cardinal and ordinal number, যে কোনো একটা দিয়ে থাকতে পারে। তো এখানে একটা টাইম দিয়ে দেয়া আছে, Russell is a student of class 5, he gets up from the bed in the morning dash. সে সকাল কয়টা ঘুম থেকে উঠে, এটার উপর এই যে সকাল ঘুম থেকে ওঠা, এটার উপর ভিত্তি করে আপনি পুরো স্ট্রাকচারটা দাঁড় করাতে পারবেন বা পুরো প্যাসেজটা।
AM। তারপর he takes his breakfast dash, he goes to school at dash, he returns from school at dash, he goes to play in the field dash। তো এখানে পাঁচটা পূরণ করলে 5 একে 5। 11 নম্বরে ছিল কারেক্ট রাইট, আচ্ছা, complete the sentence text using the correct form of the verb, ভার্বের সঠিক রূপ। Write the correct right form of verbs, right form of verbs এর কারেক্ট তা সঠিকটা লিখবেন। এখানে পাঁচটা, 5 একে 5। তো এখানে Raju go to market yesterday, তো এখানে গোজ রাইট ফর্ম অফ ভার্ব কোন ফর্মটা বসবে গোজ জায়গায় আপনি সেটা দেখিয়ে দিবেন। Rana be a student, Rana is a be জায়গায় কি হবে, বি ভার্বের, হ্যাঁ, এম is আর কি হবে সেটা বসিয়ে দিবেন, শিক্ষার্থীদেরকে শিখিয়ে দেবেন, এগুলা ক্লাস করাবেন। মিতা গো টু স্কুল, আর যদি সঠিক থাকে তাহলে তো ওইটাই বসবে। এক কথা শিক্ষার্থীদেরকে ভার্বের ফর্মগুলা বুঝিয়ে দিবেন। The cats be fighter for food, তারপরে যায় dash be you happy here। এরপর যা 12 নাম্বার হচ্ছে আমাদের এরকম প্রশ্ন ছিল 12 number, write the simple personal letter clues will be given। তো এখানে একটা ক্লু দেওয়া থাকবে, suppose you are Farabi Fairuz and your friend is Nafis Nafisa, write a letter to your friend about your home district। তোমার হোম ডিস্ট্রিক্ট সম্পর্কে একটা লেটার লাগা। এখানে নাম্বার হচ্ছে 10। আর 13 নাম্বার বা আমাদের শেষ নাম্বার ছিল শর্ট কম্পোজিশন। তো write a short composition about Liberation War Museum, আর এখানে নাম্বার হচ্ছে 10। তো এই ছিল আমাদের মোটামুটি প্রশ্ন কাঠামো এবং প্রশ্ন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।